আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা এই মুহূর্তে আমার সাথে ফেসবুক লাইভে অংশগ্রহণ করেছেন, আমি আলোচনার শুরুতে অত্যন্ত বিনয়ের সাথে অনুরোধ করছি আপনারা প্রত্যেকের লাইভটি শেয়ার করে দেবেন, কারণ আজকে এই মুহূর্তে আমি আপনাদের সামনে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব যে তথ্যগুলো হয়তো অনেকে আগে জানতেন না। ইতোমধ্যে আমাদের মোবাইল মেসেঞ্জারে বিভিন্ন দেশ থেকে মেসেজ এসেছে, অনেকে জানতে চাচ্ছেন আসলে বাইতুল মোকাররমে আজকে কি ঘটেছে বা বাইতুল মোকাররম সম্পর্কে আমরা কতটুকু তথ্য জানি। যেহেতু আপনারা মোবাইলে ইতোমধ্যে অনেকেই পোস্ট করেছেন কিংবা আমাদেরকে মেসেঞ্জারে নক দিচ্ছেন, সার্বিক বিষয় জানার জন্য আপনারা অনেকেই আগ্রহ প্রকাশ করছেন। এই জন্য আপনাদের কাছে গুরুত্বপূর্ণ কিছু বিষয় শেয়ার করব বলে সংক্ষিপ্ত লাইভে এসেছি। আপনারা প্রত্যেকেই লাইভটি শেয়ার করে দিবেন। আশা করছি ইনশাল্লাহ দেশ এবং জাতি আমাদের এই কথা থেকে উপকৃত হবেন। বায়তুল মুকাররম দেশের জাতীয় মসজিদ। এই মসজিদের দীর্ঘদিন খতিব উবাইদুল হক রহমতুল্লাহি আলাইহি জুমার খুতবা দিয়েছেন এবং তিনি যখন খুতবা দিয়েছেন দলমত নির্বিশেষে কোরআন এবং সুন্নাহর বক্তব্যগুলো এত বেশি বলিষ্ঠ কণ্ঠে তিনি উচ্চারণ করেছেন যে তিনি দুনিয়া থেকে বিদায় হওয়ার পরও আজও আজকের এই দিন পর্যন্ত অসংখ্য মানুষ তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করে এবং তার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করে। এমনকি প্রতিনিয়ত মানুষ স্বপ্ন দেখে বাইতুল মোকাররমের খতিব খতিব উবাইদুল হক রহমতুল্লাহ আলাইহির মতো একজন বলিষ্ঠ এবং বরেণ্য একজন আলিম হওয়াটাই মুসলিম ভাইদের কাম্য। বায়তুল মুকাররম মসজিদ তো এমন একটা মসজিদ যে মসজিদের মিম্বার থেকে এমন কিছু খুতবা এই জাতি আশা করে, দেশ এবং জাতির ক্লান্তি লগ্নে যে বক্তব্যগুলো গোটা জাতির ঐক্যবদ্ধ হওয়া কিংবা রাষ্ট্রের যে কোনো সমস্যার সমাধান কল্পে খতিব সাহেবের একটি বক্তব্যই যথেষ্ট হতে পারে। অর্থাৎ আমি আমার ভাষায় বলবো, রাষ্ট্রের প্রধানমন্ত্রী হিসেবে দেশের যে কোনো ক্লান্তি লগ্নে তার বক্তব্য, রাষ্ট্রপ্রধানের বক্তব্য যেমন গোটা জাতিকে ঐক্যবদ্ধ করা কিংবা সুশৃঙ্খল থাকার জন্য ভূমিকা পালন করে, অনুরূপভাবে রাষ্ট্রের যে সর্বোচ্চ জামে মসজিদ বায়তুল মুকাররম জাতীয় মসজিদ, যে মসজিদের খতিবের প্রতি মানুষের আস্থা, বিশ্বাস, ভালোবাসা এমন থাকা উচিত, দলমত নির্বিশেষে যার বক্তৃতা, যার ব্যক্তিত্ব, যার ইলম, যার আমল, যার তাকওয়া, যার ক্ষুধা ভীরুতার প্রতি মানুষের এত বেশি শ্রদ্ধা থাকা উচিত, যার যে কোনো বক্তব্যে, যে কোনো সমাধানমূলক কথায় মানুষ হাসি মুখে তার কথাকে গ্রহণ করতে পারে। বায়তুল মুকাররম মসজিদে মূলত এইরকম খতিব এদেশের মানুষের তামান্না কিংবা এদেশের মানুষের হৃদয়ের দাবি। দুঃখজনক বাস্তবতা হচ্ছে বিগত দিনগুলোতে আমরা দেখেছি, কিন্তু আমরা এই ধরনের খতিব তো পাইনি, বরং বাইতুল মোকাররমে আমরা একের পর এক দেখেছি যে তেলবাজ কিংবা যারা দলবাজ কিংবা যারা হক থেকে বিচ্যুত, এই ধরনের ব্যক্তিরাই বাইতুল মোকাররমে দীর্ঘদিন দায়িত্ব পালন করেছে। সর্বশেষ মুফতি রুহুল আমিন সাহেব, যিনি বাইতুল মোকাররমের খতিব হিসেবে দায়িত্ব গ্রহণ করেছিলেন গত স্বৈরাচারের আমলে, তিনি কোন শক্তি বলে কোন বলে তিনি বাইতুল মোকাররমের খতিব হয়েছেন, এই কথাটা দেশের সাধারণ জনগণের অজানা থাকার কথা নয়। কারণ তিনি হচ্ছেন সেই ব্যক্তি যিনি কওমি অঙ্গনটাকে কলুষিত করে দিয়েছিলেন স্বৈরাচারী শেখ হাসিনাকে কওমি জননী আখ্যা দিয়ে। এই কওমি জননী আখ্যা দেওয়ার পরে গোটা বাংলাদেশ ব্যাপী আমাদের কওমি অঙ্গন সাধারণ মানুষের কাছে কি পরিমাণ কলুষিত হয়েছে এবং এই দেশের কওমি বরেণ্য ওলামা ইকরাম কি পরিমাণ তির্যক কথার সম্মুখীন হয়েছেন তা আমি আপনাদেরকে ভাষায় বুঝাতে পারবো না। যিনি স্বৈরাচারী হাসিনাকে কওমি জননী বলে আখ্যা দিয়েছিলেন, তিনি দেশ, রাষ্ট্র কিংবা কওমি অঙ্গনের জন্য শেখ হাসিনাকে সন্তুষ্ট করার লক্ষ্যে কথা বলেননি, এটা খুবই সুস্পষ্ট। তিনি চেয়েছিলেন শেখ হাসিনার মনোরঞ্জন করে তিনি যদি এমপি হতে পারেন, মন্ত্রী হতে পারেন, তার মধ্যে যেহেতু ক্ষমতার বেশ একটা দারুণ লোভ আছে, যা ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি যে শেখ হাসিনার কাছ থেকে তিনি নমিনেশন পেপার পর্যন্ত চেয়েছিলেন, কিন্তু নমিনেশন পাননি। পরবর্তী তাকে নমিনেশন না দেওয়াতে আমি শুনেছি তিনি সেন্সলেস হয়ে গিয়েছিলেন, তার তিনি বেহুশ হয়ে গিয়েছিলেন, মাথার মধ্যে পানি ঢেলে তাকে জ্ঞান ফিরিয়ে আনা হয়েছিল, ইত্যাদি ইত্যাদি কারগুজারি। এর মধ্যে এর মানে হচ্ছে তার মধ্যে ক্ষমতায় যাওয়া কিংবা ক্ষমতা হাতে পাওয়ার চরম পর্যায়ের লোভ তার মধ্যে কাজ করেছে। এমনকি গেঞ্জির মধ্যে তিনি মানুষের ছবি দিয়ে একটা আলেম হয়ে তিনি নির্বাচনী প্রচারণাও চালিয়ে চালিয়েছিলেন, যা তিনি সরাসরি ইসলামী শরীয়তকে লঙ্ঘন করেছিলেন। একটি জাতীয় মসজিদের খতিব এই ধরনের ব্যক্তি কি করে হন, এটা আমার বোধগম্য নয়। দুই নম্বর বিষয় হচ্ছে তিনি কওমি জননী কাকে আখ্যা দিয়েছিলেন? কওমি জননী তিনি আখ্যা দিয়েছিলেন এমন এক স্বৈরাচারীকে যিনি দু হাজার তেরো সালের শাপলা চত্বরে অসংখ্য তালিবুল ইলমের বুককে গুলি করে ঝাঁঝরা করে দিয়েছিলেন, অসংখ্য তাওহিদি মুসলমানের রক্তে রঞ্জিত করে দিয়েছিল শাপলা চত্বর। এমন একজন ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, আলেম বিদ্বেষী, একজন লেবাসদারি ভণ্ড। আমি তাকে শেখ হাসিনাকে লেবাসদারি ভণ্ড এই জন্য বলেছি কারণ সে নির্বাচনের সময় ছিয়ানব্বই মাথার মধ্যে পট্টি বেঁধেছিল, হাতের মধ্যে তসবি ধারণ করেছিল। পট্টি বেঁধে তসবি ধারণ করে গোটা জাতির সামনে যে প্রতারণা সে করেছিল, এই সফল প্রতারক স্বৈরাচারী শেখ হাসিনাকে এবং চরম পর্যায়ে রক্ত পিপাসু আলেমদের রক্ত খেকু এই স্বৈরাচারী যখন অসংখ্য আলেমদেরকে নির্যাতন চালিয়েছে, মিথ্যা মামলা দিয়ে হত্যা করেছে, অসংখ্য আলেমদেরকে জেল জরিমানা দিয়েছে, অসংখ্য মানুষদেরকে আয়না ঘরে রেখেছে, এমন একজন ব্যক্তিকে যখন কওমি জননী আখ্যা দিয়েছিল তখনই আমাদের হৃদয় টুকরা টুকরা হয়ে গিয়েছিল। গোটা বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট ওলামারা সেদিন মর্মাহত হয়েছিলেন, রক্তাক্ত হয়েছিলেন, ক্ষতবিক্ষত হয়েছিলেন আর্থিক দিক থেকে। কিন্তু সে যেহেতু অন্যায় ক্ষমতার বলে এবং তাদের দলবল নিয়েই তিনি থাকতেন, যার দরুন তার প্রতিবাদ সেদিন কেউ করতে পারেননি। দেশ যখন দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছে তখন স্বৈরাচারী যেমন পালিয়েছে, তেমনই স্বৈরাচারীর দূষর যারা ছিলেন এবং তাদের যারা তাদের সহযোগী ছিলেন তারা সকলেই কিন্তু পলাতক। সেই দৃষ্টিকোণ থেকে মুফতি রুহুল রুহুল আমিন সাহেব তিনি যখন কওমি জননী আখ্যা দিয়েও নমিনেশন পেপারটা পেলেন না, পরবর্তীতে সরকার তাকে একটুখানি সান্ত্বনা দেওয়ার জন্য তাকে বাইতুল মোকাররমের খতিব বানিয়ে দিলেন। এর মানে হচ্ছে এটা তাকে একটা পুরস্কার দেওয়া হলো যে তুমি আমাকে কওমি জননী বানালে, বিনিময়ে তোমাকে বাইতুল মোকাররমের খতিব দেওয়া হলো। একটা মানুষ কতটা ব্যক্তিত্ব শূন্য হলে, কতটা নির্লজ্জ হলে, কতটা বিবেকবোধহীন হলে একজন মানুষ এই সিচুয়েশনে বাইতুল মোকাররমে আবার তিনি জুমার খুতবা দেওয়ার দৃশ্য দেখাবার জন্য তিনি আজকে বাইতুল মোকাররমে তার ছাত্রদেরকে নিয়ে প্রবেশ করেছেন। আমি ছাত্র ভাইদেরকে কোনো দোষ দেবো না, হয়তো উস্তাদদের ডাকে তারা সাড়া দিয়ে তিনি এসেছেন। উস্তাদ জালেম হোক আলেম হোক, উস্তাদের প্রতি ছাত্রদের সম্মান বোধ শ্রদ্ধাবোধ থাকে, এটাই আমাদের শিক্ষা। যেহেতু হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহা বলেছেন, মান আল মান আল্লামানি হারফান ওয়াহিদা, যে ব্যক্তি আমাকে যে একটি হরফ শিক্ষা দিয়েছে সে তো আমার এমন ভাবে মনিব হয়ে গিয়েছে, ইচ্ছা করলে তিনি আমাকে বিক্রি করতে পারেন, ইচ্ছা করলে তিনি আমাকে আজাদও করে দিতে পারেন। তাহলে এর মানে হচ্ছে অনেক তালেবুল ইলমরা হয়তো তার ছাত্রত্ব গ্রহণ করার কারণে তিনি ডেকেছেন, তারা এসছেন। আমি খুবই অবাক হয়েছি, তিনি কোন বলে, কোন লজ্জাবোধে, কোন ব্যক্তিত্ব বলে তিনি বাইতুল মোকাররমে প্রবেশ করেছেন। এদেশের মানুষ তাকে চায় না, এদেশের জনগণ তাকে চায় না, এদেশের আলেম সমাজ তাকে শ্রদ্ধা করে না, সম্মান করে না। এমনকি সে আওয়ামী দালাল হিসেবে এবং আওয়ামী ঘরানা হিসেবে, স্বৈরাচারীর দোসর হিসেবে গোটা দেশের মানুষ তাকে জানে। তিনি কি করে চিন্তা ভাবনা করলেন যে স্বৈরাচারীর কোন দোসরকে এদেশের জাতীয় মসজিদের খতিব হিসেবে এদেশের মানুষ মেনে নেবে? তিনি কোন সাহসের বলে তিনি বাইতুল মোকাররমে প্রবেশ করেছেন? আমি মুফতি রুহুল আমিন সাহেবকে বলবো, আজকে যে সমস্ত ছাত্রদেরকে নিয়ে আপনি পুলিশ প্রটোকল ছাড়া আপনি যে মসজিদের মধ্যে ঢুকলেন, আজকে এখানে যদি বড় ধরনের কোনো হতাহত হয়ে হয়ে থাকে, কোনো ঘটনা ঘটে থাকে, এর দায়ভার কে গ্রহণ করবে? এই দায়ভার শুধু আপনাকেই গ্রহণ করতে হবে। কারণ এখানে তালিবুল ইলম ছাত্র কেউ যদি আহত হয়, কোনো ব্যক্তি যদি এখানে হতাহত হয়, কিংবা কেউ যদি রক্তাক্ত হয়, এর পুরো দায়ভারটা আপনাকেই গ্রহণ করতে হবে। কারণ তালিবুল ইলম ছাত্র সে তার আবেগের বয়স এখন, বিবেকের বয়স তার হয়ে ওঠেনি। আপনি উস্তাদ হিসেবে তাকে এমন রণাঙ্গনের ময়দানে এমন একটি স্ফুলিঙ্গের মধ্যে ছাত্রদেরকে আপনি কেন ঠেলে দিয়েছেন? আপনি যখন কওমি অঙ্গনে তাকে কওমি জননী ঘোষণা করেছিলেন, তখন কি কোনো আলেমের সাথে আপনি পরামর্শ করে এই কথা বলেছিলেন? না, আপনি করেননি। কিংবা আপনি যে এই কথাটি বলেছিলেন, এটা কি আপনি কওমি মাদ্রাসার কোনো উপকারের জন্য করেছিলেন? না, সেটাও আপনি করেননি। বরং আপনি চেয়েছিলেন যে কওমি জননী বলে শেখ হাসিনার অন্তরে আপনার জন্য একটা মায়ার উদ্রেক হবে, পরবর্তী তিনি আপনাকে নমিনেশন দিবেন, আপনি সোজা সরাসরি এমপি হয়ে যাবেন। এই নিয়তেই তো আপনি তাকে কওমি জননী আখ্যা দিয়েছিলেন। আর এই কওমি জননী হচ্ছেন সেই ব্যক্তি যে ব্যক্তি অসংখ্য আলেমকে হত্যা করেছে, গুম গুম করেছে, খুন করেছে, মিথ্যা মামলা দিয়েছে, জেল জরিমানা দিয়েছে, বছরের পর বছর দেশের শ্রেষ্ঠ আলেমদেরকে কারারুদ্ধ করে রেখে দিয়েছে, এমনকি জনপ্রিয় অসংখ্য আলেমদেরকে সে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে একমাত্র ক্ষমতার লোভে। এমন একটা এমন একজন লোভী, এমন একজন স্বৈরাচারী, এমন একজন জালেমের প্রশংসা কুড়িয়ে তাদের মনোরঞ্জন করে আপনারা ক্ষমতায় থাকতে চেয়েছিলেন। আপনাদের সেই সুযোগ আর নেই। ক্ষমতার পালাবদল হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আজকে তাওহীদি মুসলমানদের মাধ্যমে এই দেশের অসংখ্য শহীদদের রক্তের বিনিময়ে দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে কি আপনাদের মতো দালাল এবং পা চাটা গোলামদেরকে বাইতুল বাইতুল মুকাররমের ক্ষতি হিসেবে দেখার জন্য?
এদেশের সাধারণ জনগণ কি আপনাকে বাইতুল মোকাররমের খতিব বানিয়েছে কিংবা হৃদয় দিয়ে গ্রহণ করেছে যে আপনি বাইতুল মোকাররমে নামাজ পড়াবেন? আপনি কোন মুসল্লিদেরকে নিয়ে আপনি সামনে বয়ান করবেন? কোন মুসল্লিদেরকে নিয়ে আপনি নামাজের ইমামতি করবেন? আপনার মুখ থেকে কোনোদিন এই জাতি কোনো হক কথা শুনতে পেয়েছে? জাতির ক্লান্তি লগ্নে আপনি কি ভূমিকা রেখেছেন? আপনি বাইতুল মোকাররমের খতিব হিসেবে আপনি এই জাতির জন্য কি ভূমিকা রেখেছিলেন? শাপলা চত্বরে অসংখ্য মানুষ যে শহীদ হয়েছিল, আপনি সেই শহীদ পরিবারের জন্য কি করেছেন? তাদের জন্য কোনোদিন দুঃখ প্রকাশ করেছেন? কোনোদিন কি এই অন্যায়ের প্রতিবাদ আপনি জানিয়েছেন? শাপলা চত্বরে অসংখ্য শহীদ হলো, তাদের রক্ত নিয়ে যখন শেখ হাসিনা জাতীয় সংসদ দাঁড়িয়ে তামাশা করলো যে হেফাজতের কর্মীরা গায়ের মধ্যে রং মেখে শুয়েছিল, পুলিশ দেখে দৌড় দিয়েছে, কোনো গোলাগুলির ঘটনা সেখানে ঘটেনি, এই ধরনের মিথ্যাচার করেছে, আপনি কোনোদিন প্রতিবাদ জানিয়েছেন? তাহলে আলেমদের হয়ে আপনি আলেমের জন্য কি করেছেন? আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ দীর্ঘদিন অন্যায়ভাবে কারারুদ্ধ ছিলেন, আপনি কি ভূমিকা রেখেছেন? আপনি কি ভূমিকা রেখেছেন? মুফতি জসিমউদ্দিন রহমানী হাফিজাহুল্লাহ এগারো বছর জেল খাটলেন, আপনি তার পক্ষ হয়ে কি কথা বললেন? এরপরে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ একজন মাজলুম আলেম, তেরো বছর কারারুদ্ধ ছিলেন, মিথ্যা মামলায় জেল খেটেছেন, জরিমানা দিয়েছেন, সর্বশেষ জীবনটা পর্যন্ত বিকিয়ে দিয়েছেন। এই মাজলুম আলেমের জন্য আপনি কি করেছেন, কি বলেছেন? বরং আপনারা সুযোগ পেলে এই সমস্ত মাজলুম আলেমদের বিরুদ্ধে আপনারা কথা বলেছেন, তাদের মনোরঞ্জন করেছেন। আপনাদের মতো কিছু আলেমদের কারণেই, আপনাদের মতো কিছু ব্যক্তিদের কারণে ইসলামপন্থীরা মানুষের কাছে হাসি এবং তামাশার পাত্রে পরিণত হয়েছে। আপনাদের মতো ব্যক্তিদের কারণেই এই দেশের টুপি এবং দাড়ি অসংখ্য মানুষের কাছে কলঙ্কিত হয়েছে। সম্মানের পাত্র আপনারা বয়ে আনতে পারেন নাই। জেল জরিমানা, রক্ত দিয়ে, জীবন দিয়ে যারা দেশ স্বাধীন করেছে, তারা স্বৈরাচারীর পতন ঘটিয়েছে এবং সাথে সাথে স্বৈরাচারীর দূষরদের পতন ঘটিয়েছে। পতন তো আপনাদের হয়েছে, আপনারা তো একদিন পালিয়েছিলেন, পলাতক ছিলেন, হঠাৎ করে ছাত্রদেরকে আপনারা মসজিদের মধ্যে ঢুকিয়ে গুন্ডামি করার জন্য বাইতুল মোকাররমে ঢুকিয়ে দিয়েছেন। সেখানকার খতিব সাহেবকে আপনারা জোর করে নামিয়ে দিয়েছেন, মুসল্লিদের সাথে হাতাহাতি লাগিয়ে দিয়েছেন, জুতার বাক্স নিয়ে আল্লাহর ঘরে মসজিদের মধ্যে ঠেলাঠেলি হয়েছে। আপনার বাইতুল মোকাররমের খতিব থাকার জন্য এত লোভ কেন? আপনার ক্ষমতার এত লালসা কেন? আপনার কি স্বৈরাচারের পা চেটে স্বার্থ সিদ্ধি করে আপনার কলিজা ঠান্ডা হয় নাই? এখন আপনি এসছেন এই মুসলমানদের কাটা ঘায়ের মধ্যে নুনের ছিটা দেওয়ার জন্য। আজকে বাইতুল মোকাররম যে দ্বিতীয়বারের মতো রক্তাক্ত হলো, আজকে বাইতুল মোকাররমের মধ্যে জুতা দিয়ে ঢিলাঢিলি হলো, এই লজ্জা গোটা মুসলিম উম্মার, এই লজ্জা গোটা বাংলাদেশের মুসলমানদের, এই লজ্জা আঠারো কোটি মুসলমানের, এই লজ্জা আমরা ঢাকবো কি করে? আল্লাহর ঘর মসজিদ, যেখানে মানুষ আদব শিখতে যায়, দিন শিখতে যায়, ইসলাম শিখতে যায়, সেখানে কোনো দালাল তো দেখতে যায় না মুসলমান। আপনি কেন মসজিদের পরিবেশকে নষ্ট করেছেন? কেন মানুষদেরকে আপনি বেইজ্জত করেছেন? কেন মসজিদের পরিবেশকে আপনি কলুষিত করেছেন? আপনাকে আল্লাহর আদালতে জবাবদিহিতা করতে হবে। আর এখানে যদি কোনো ধরনের অন্যায় হয়ে থাকে কিংবা কোনো ব্যক্তি যদি হতাহতের শিকার হয়ে থাকে, অবশ্যই আপনাকে আইনের কাঠগড়ায় দাঁড়াতে হবে। কেন আপনি এই সমস্ত নিরীহ ছাত্রদেরকে নিয়ে আজকে একটা রণাঙ্গনের মধ্যে আপনি ঠেলে দিয়েছেন, তাদেরকে চরম বিতর্কের মধ্যে ফেলে দিয়েছেন? আমার সামনে এই মুহূর্তে আমার সাথে যারা ফেসবুক লাইভে ছিলেন, আমি আপনাদেরকে অত্যন্ত স্পষ্ট ভাষায় বলছি, স্বৈরাচারী যেমন পতন হয়েছে, স্বৈরাচারীর দোসরদেরও পতন হয়েছে। স্বৈরাচারীর দোসরেরা যে যেখানে অন্যায়ভাবে তারা সুবিধা ভোগ করেছে, তাদের প্রত্যেককে সেখান থেকে বিতাড়িত করা হবে। কারণ তাদের মাধ্যমে না এই দেশ উন্নয়নের দিকে গিয়েছে, না ইসলাম উন্নয়নের উন্নয়নের দিকে গিয়েছে, বরং সর্বদিক থেকে উলামা ইকরাম এবং এদেশের মুসলিম তাওহীদি জনতা লাঞ্ছিত, অপমানিত হয়েছে। সুতরাং আমি আপনাদের শত উদাত্ত আহ্বান জানাচ্ছি, আজকের বাইতুল মুকাররমে যা ঘটেছে এটা সম্পূর্ণ ইন্টেনশনালি, একেবারে পুরোটাই মুফতি রুহুল আমিনের নিজের তত্ত্বাবধানে হয়েছে এবং তার কারণেই হয়েছে এবং তার পরিকল্পনা অনুযায়ী বাইতুল মুকাররমের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করা হয়েছে এবং সে চেয়েছিল জোর করে বাইতুল মুকাররমের খতিব থাকতে চেয়েছে। আমি আবার বুঝে আসে না, একজন দায়িত্বশীল আলেম কি করে এই স্পর্ধা দেখান, কি করে এই সাহস পান? সম্মান কি আপনার সদল বল নিয়ে, বাহিনী নিয়ে, গুন্ডা বাহিনী নিয়ে কিংবা দল বল নিয়ে শক্তি সঞ্চার করে কি সম্মান পাওয়া যায়? সম্মান পেতে হলে সম্মান পাওয়ার মতো কাজ করতে হয়। আপনি যদি স্বৈরাচারীর বিরুদ্ধে সেদিন হুঙ্কার দিয়ে বলতে পারতেন যে আমি বাইতুল মুকাররমের খতিব বলছি, বাংলাদেশের অন্যায়ভাবে কোনো আলেম জেলখানায় কারারুদ্ধ থাকতে পারে না। যেদিন বাইতুল মুকাররমে রক্তাক্ত হয়েছিল, এর আগেও মুসল্লিদেরকে, নামাজরত মুসল্লিদেরকে গুলি করে হত্যা করা হয়েছিল, সেই ইতিহাস তো আমরা ভুলে যাই নাই। দুই হাজার একুশ সালে নরেন্দ্র মোদীকে কেন্দ্র, বাংলাদেশে আগমনকে কেন্দ্র করে বাইতুল মুকাররম যখন আন্দোলন হয়েছিল, সেখানে আন্দোলনরত আন্দোলনের পূর্বে মসজিদে নামাজরত মুসল্লিদেরকে নামাজরত অবস্থায় অসংখ্য মুসলিম মুসল্লি ভাইদেরকে পুলিশের মাধ্যমে গুলি করে রক্তাক্ত করা হয়েছিল, অসংখ্য মানুষ শহীদ হয়েছিল সেদিন। সেদিন আপনি একটি টু শব্দ করেছিলেন, একটি প্রতিবাদ পর্যন্ত করেছিলেন না? আপনি করেননি। তাহলে আপনি জাতীয় মসজিদের খতিব কোন অ্যাঙ্গেল থেকে, কোন দৃষ্টিকোণ থেকে, কোন হক বলে, কোন যোগ্যতার বলে আপনি বাইতুল মুকাররমের খতিব থাকতে চান? আর আপনি বাইতুল মুকাররমের স্বৈরাচারীর আমলে ছিলেন, তার পদলেহন করে, তার প্রশংসা করে, তার মনোরঞ্জন করে, তার স্বার্থ সিদ্ধি করে আপনি আপনার স্বার্থ হাসিল করেছেন। যেহেতু সে এখন নাই, আপনি পলাতক ছিলেন, পলাতক থাকাটাই আপনার জন্য এবং আপনার ছাত্রদের জন্য, কওমি অঙ্গনের জন্য, আলেমদের জন্য, সবার জন্য সম্মানজনক ছিল। আপনি কেন সেখানে আজকে সদল বল নিয়ে মসজিদের মধ্যে ঢুকে আজকে বিশৃঙ্খলা তৈরি করলেন? সুতরাং আমার সাথে এই মুহূর্তে ফেসবুক লাইভে যারা ছিলেন তাদের কাছে বিষয়টি অবশ্যই আশা করছি স্পষ্ট হয়েছে যে এটা সম্পূর্ণ মুফতি রুহুল আমিন সাহেবের নিজের নেতৃত্বে হয়েছে এবং তার কারণেই এটা হয়েছে। এবং এই ধরনের গুন্ডামি কিংবা এই ধরনের পেশি শক্তি প্রয়োগ করে যারা বাইতুল মুকাররমের খতিবের আসন দখল করতে চান, তারা বাইতুল মুকাররম কেন, আমি তো মনে করি এই ধরনের মেজাজের মানুষ বাংলাদেশের ছোট্ট থেকে একটা পাঞ্জানা পাঞ্জেগানা মসজিদের ইমাম হওয়ার যোগ্যতা রাখে না। যারা পেশি শক্তি ব্যবহার করে মসজিদের মিম্বারকে দখল করতে চান অন্যায়ভাবে, ওই সমস্ত ব্যক্তিরা জাতীয় মসজিদের খতিব হবেন দূরের কথা, তারা তো এদেশের পাঞ্জাগানা মসজিদের একটা ইমাম হওয়ার যোগ্যতা রাখে না, যার নিজের ভিতরে এতটুকু ইসলাহ নাই, যিনি প্রকাশ্য শরীয়ত লঙ্ঘন করেছেন, যিনি চরম পর্যায়ের জালেমের দূষর ছিলেন, সারা জীবন তার প্রশংসা করেছেন, তার গুণকীর্তন করেছেন, এমন ব্যক্তি কি করে সেই স্বৈরাচারীর পতন হওয়ার পরে একটি এই দেশের জাতীয় মসজিদের খতিব হিসেবে তিনি আবার সেখানে আসতে চান? তার তো লজ্জা থাকা থাকা উচিত, তার তো শরম থাকা উচিত। তার মধ্যে ন্যূনতম লজ্জাবোধ যদি থাকতো, তার মধ্যে ন্যূনতম শরম যদি থাকতো, তাহলে তাকে যদি পাঁচ হাজার মানুষকে রিকোয়েস্ট করতো, তারপরও সে আসতো না যে না, আমার ব্যক্তিত্ব বোধে লাগে, আমার সম্মান বোধে লাগে, যা এতগুলো মানুষের সামনে আমি কি করে আজকে গিয়ে কথা বলবো।
আমি যখন তাদের দুর্দিনেই তাদের পাশে থাকতে পারিনি, যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলছিল, যখন অসংখ্য ছাত্রদেরকে গুলি করে হত্যা করা হচ্ছিল, আপনি কি একটা দিন প্রতিবাদ করেছিলেন যে আজকে ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাগুলোকে কেন এইভাবে হত্যা করা হচ্ছে, কেন হেলিকপ্টার থেকে গুলি করে বাচ্চাদের বুককে ঝাঁঝরা করে দেওয়া হচ্ছে, কেন অসংখ্য মায়ের বুককে খালি করে দেওয়া হচ্ছে, কেন অসংখ্য মসজিদের খতিব সাহেবকে মসজিদের মিম্বার থেকে বিতাড়িত করা হচ্ছে, কেন মানুষকে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে? একটি প্রতিবাদমূলক কথাকে আপনি আপনার বাইতুল মুকাররমের মসজিদের মিম্বার থেকে বলতে পেরেছিলেন? জাতীয় স্বার্থে, জাতির স্বার্থে জাতীয় মসজিদের মিম্বার থেকে যে ব্যক্তি কথা বলতে না পারেন, তিনি জাতীয় মসজিদের খতিব হন কি করে? তিনি জাতীয় মসজিদের খতিব হন কি করে? জাতীয় মসজিদের খতিব এমন ব্যক্তি হবেন যিনি জাতির ক্লান্তি লগ্নে জাতির সমস্যার সমাধান কোরআন এবং সুন্নাহ থেকে দিবেন, তিনি জাতির জাতীয় মসজিদের খতিব হবেন। সুতরাং ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালেদ হোসেন হাফিজাহুল্লাহ, আমি তার দৃষ্টি আকর্ষণ করছি। অত্যন্ত শ্রদ্ধা করি আমরা আপনাকে, আপনাকে আমরা অত্যন্ত ভালোবাসি, সম্মান করি, আমরা আপনাকে নিয়ে গর্বিত এবং আপনার জন্য আমরা প্রতিনিয়ত মাহফিল মাহফিলে দোয়া করি যে দেশ স্বাধীন হওয়ার পর থেকে একজন যোগ্য ব্যক্তিত্ব সম্পন্ন একজন আলেমকে ধর্ম উপদেষ্টা পেয়েছি। আমি আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আল্লাহ পাক আপনার নেক হায়াত দারাজ করুন এবং আপনার কর্মপদ্ধতিকে আল্লাহ তাআলা সহজ করে দিন। আপনার নেতৃত্বে এবং আপনার তত্ত্বাবধানে বাইতুল মুকাররমে একজন যোগ্য খতিব আপনি নিয়োগ দেবেন এবং বাইতুল মুকাররম মসজিদ থেকে এমন খুতবা আমরা গোটা জাতির আশা করি যেখান থেকে এক একটা জুমার বয়ান যেন গোটা জাতির জন্য এক সপ্তাহের খোরাক হয়ে যায়, এই ধরনের বক্তব্যই আমরা আশা করি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাকে দ্রুত এই দায়িত্ব পালন করার তৌফিক দান করেন এবং বাইতুল মুকাররমের এই সুন্দর পরিবেশকে, জাতীয় মসজিদকে আজকে যারা রক্তাক্ত করেছে এর পিছনে কারা ছিলেন, এটাকে আপনি অবশ্যই প্রশাসনের মাধ্যমে, এটা আপনি গোয়েন্দা বিভাগের মাধ্যমে তদন্ত করে অবশ্যই তার একটা ব্যবস্থা গ্রহণ করবেন এবং এর সাথে জড়িত সংশ্লিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে এদেশের ক্ষত বিক্ষত রক্তাক্ত আত্মা মুসলিমদের আপনি শীতল করবেন বলে আমরা আশাবাদ ব্যক্ত করছি ইনশাআল্লাহ। সর্বোপরি আমি ব্যক্তিগতভাবে আপনাদের জন্য দোয়া করছি, আমিও দোয়া চাচ্ছি। সফর হালাতে আছি। আজকের মাহফিল আমাদের মানিকগঞ্জ উপজেলার, মানিকগঞ্জ জেলার ঝিটকা নারায়ণপুর, হরিরামপুর উপজেলার ঝিটকা বাজারের পাশেই আজকে আমাদের মাহফিল। আমরা মূলত কারওয়ান বাজার শাহী জামে মসজিদ, যেখানে আমি জুমার খুতবা দিচ্ছি বর্তমানে, এবং সেখান থেকে খুতবা দিয়ে আমরা মানিকগঞ্জের পথে আছি। আপনারা দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাদের পথ চলাকে সহজ করে দেন, মাহফিলগুলোকে কবুল করেন এবং আমরা যেন কোরআন এবং সুন্নাহর হক এবং হক্কানিয়াতের বক্তব্যগুলো খুবই স্পষ্ট ভাষায় নির্বিঘ্নে নিশ্চিন্তে উম্মার সামনে উপস্থাপন করতে পারি এবং সাথে সাথে এর দ্বারা দেশ এবং জাতি যেন উপকৃত হতে পারেন। লম্বা সময় আলহামদুলিল্লাহ অসংখ্য ভাইয়েরা বোনেরা আমাদের সাথে লাইভে সম্পৃক্ত ছিলেন। আপনাদের যদি কোনো গঠনমূলক মন্তব্য থাকে আপনারা অবশ্যই মন্তব্যের ঘরে আপনারা সেটা অবশ্যই কোট করবেন এবং আমাদের ব্যাপারে যদি আপনাদের কোনো মতামত থাকে, জানার কিছু থাকে, কিংবা গোটা জাতির উদ্দেশ্যে আপনার যদি কোনো মেসেজ দেওয়ার থাকে যেটা আপনারা অনেকে বলতে পারেন না, যেটা আমরা প্রতিনিয়ত বলি, আমাদের সামনে অসংখ্য মিডিয়া থাকে, আমাদের বক্তব্যগুলো মানুষ শুনে, আমাদের বক্তব্যগুলো মানুষ জানে। যদি আপনারা মনে করেন এই এই বিষয়গুলো জাতির সামনে আসা উচিত, অবশ্যই আমাদেরকে মেসেঞ্জারে, অনলাইনে, হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ দিয়ে নক দেবেন। ইনশাআল্লাহ মাজলুম জনগোষ্ঠীর কথা, মুসলমানদের কথা, তাওহীদের কথা, এদেশের সাধারণ মানুষের কথা, আমরা ইনশাআল্লাহ তাদের অধিকারের কথা আমরা গোটা জাতির সামনে বলিষ্ঠ কণ্ঠে উচ্চারণ করবো ইনশাআল্লাহ বিনা দ্বিধায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পথ চলাকে সহজ করুন, আমিন। Assalamu Alaikum wa Rahmatullahi ওয়া বারাকাতুহু।